এখানে আছেন কেউ বার্ধক্যে বৃদ্ধাশ্রমে যেতে চান? আপনারা, আমরা যারা এখন 30-এর নিচে বয়স আছি, আপনারা কিন্তু 60 আর 65 হইতে হইতে বৃদ্ধাশ্রম বাড়ি চলে আইব। বৃদ্ধাশ্রম রামগঞ্জ হবে, লেখা থাকবে 8 গাজীপুর নয়, এবার রামগঞ্জ। কি কি লেখা থাকবে বলেন? আর কি নয়, আর গাজীপুর নয়, এবার কোথায়? কি দিক কি কি করবে? বৃদ্ধাশ্রমে যেতে চাই কেউ আমরা? আমরা কোথায় যাবো ইনশাআল্লাহ? আমরা আমাদের ঘরে থাকবো ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। আমার ছেলে আমার পা ধুয়ে দিবে, আমার মেয়ে আমার পা ধুয়ে দিবে। হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, হযরত মৌলানা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ বড় সুন্দর করে বলতেন, আপনার ছেলেকে যদি আপনি দিন শিখান, আপনার মেয়েকে যদি আপনি দিন শিখান, আপনার বার্ধক্যে আপনার ছেলের হাত হবে, আপনার মুখ হবে। কি হয়? ছেলে শুক্রবারে আপনাকে গোসল দিয়ে দিবে, আপনার মোচগুলো কেটে দিবে। হুজুর বলতেন, বড় মজা করে বলতেন, হুজুর বলতেন আপনাকে হাতে ধরে ধরে মসজিদে পৌঁছিয়ে দিবে। কি হয়? আর আপনার ছেলে তো নুরানি মাঝে পড়ছে, সে তো জানে রেদার রব ফি রেদাল ওয়ালেদ, সে তো জানে বাবার সন্তুষ্টির মধ্যেই আল্লাহর সন্তুষ্টি। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্যই তো ওদের হাজার হাজার ইউরোপে, হাজার হাজার লন্ডনে, ইংল্যান্ডে হাজার হাজার লাখ লাখ আছে কিনা বাবা জানে না, বাবা চেনে না, এরকম আছে কিনা বলেন? বলেন আছে কিনা? ওদের বাবা আসলে নাই। আচ্ছা, গরুর বাবা চিনে? জোরে কন, গরুর বাবা নাই, আছে চিনে না। আচ্ছা, গরুর বাবা আছে চিনে না কেন? গরুর বাবার লোকে কি জীবন দেখা হয়েছে নি? হ্যাঁ। আচ্ছা, মুরগির রাতাটা রাতা রাতা একই খড়ে থাকে। মুরগির যে আজকে 30টা বাচ্চা হয়েছে, মুরগের খবর আছে? হ্যাঁ, মোরগ জানে তার যায় যে এতগুলো বাচ্চা হয়েছে, এই সবগুলো ছেলেগুলো তারা বাবা ডাকবে, সে কি জানে এটা? তাহলে এটা জানলো না কেন? বলেন পশু যে, বলেন আবার বলেন জানোয়ার যে, এটা তো জানোয়ারের জন্য বাবা কি? বাবা চেনে না। তাহলে জানোয়ার কি চেনে না বলেন? জানোয়ার বাবা চেনে না। এবার পৃথিবীতে যারা বাবা চেনে না, এরা কি? এবার কারা বাবা চেনে না? যারা কোরআন চিনে না, বাবা চিনে না। আমাদের হযরত মৌলানা মুফতি দেলোয়ার সাহেব হুজুর দামাত বারাকাতুহুম হুজুর বড় সুন্দর বলেন যে আল্লাহ চিনে না, আব্বা চিনবে কেন? হুজুর বড় সুন্দর করে বলেন, আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান করেন। হুজুর বলেন যে আব্বা লিখতে সরেয়া, আম্মা লিখতে সরেয়া, আল্লাহ লিখতে সরেয়া। করতে আবিষ্কার করছে আল্লাহ। কি হয়? আব্বা লিখতে কি, আম্মা লিখতে কি, আল্লাহ লিখতে কি? আর আরবি ভাষায় আবুন উম্মুন আল্লাহ।
আলিফ দিয়ে। কি দিয়ে? আলিফ দিয়ে। এই জন্য যে আব্বা চিনবে, যে আল্লাহ চিনবে, সে কি? এই জন্য হযরত মাওলানা তারেক জামিল দামাত বারাকাতুহুম তিনি বড় সুন্দর বলেন, সন্তানকে আল্লাহ চিনাও, সন্তান আব্বা চিনবে। সন্তানকে কি চিনাও? আল্লাহ চিনাও, সন্তান কি চিনবে? আব্বা চিনবে। এই জন্য নেটের এই যুগে, ইন্টারনেটের এই দৌরাত্মের সময়ে, নগ্নতার এই সময়ে আপনার সন্তানকে যদি আপনি বাঁচাতে চান, কোরআনে কারীম দিয়ে দেন ওর সিনায়। কি বলছি? আর না হয় বেশি থেকে বেশি ম্যাট্রিক, বেশি থেকে বেশি ইন্টার, এই পর্যন্ত যেতে না যেতে আইসে বলবে আব্বাকে সালাম করো, সালাম করো। তাই কি বলবে বলেন? আব্বাকে সালাম করো। তো বলবে আব্বা আসসালামু আলাইকুম। বাস্তব না অবাস্তব বলেন? আল্লাহ আমাদের সন্তানগুলো যেন হারিয়ে না যায়, আমাদের সন্তানগুলো যেন হারিয়ে না যায়। আমার ছেলেকে কোরআন শিখাবো, আমার মেয়েকে কোরআন শিখাবো, ইনশাআল্লাহ এই সন্তান হারাবে না। এই সন্তান কি হারাবে না। এই সন্তান পৃথিবীর যেখানে যাক সেখানে গিয়ে তার আব্বার খবর রাখবে। তার আব্বার কি রাখবে? তার আব্বার খবর রাখবে, তার আম্মার খবর রাখবে। হযরত মাওলানা জুলফিকার আলী নকশবন্দি, জুলফিকার আলী দামাত বারাকাতুম, তিনি এক আজীব কথা বলেন। তিনি বলেন, এইমাত্র ইউরোপে এক মামলা উঠছে, মামলা কি উঠছে? এক মামলা, এটা জগৎ সারা বিশ্বকে আলোচিত করে দিছে। এক মামলা উঠছে, ওই মামলার আলোচ্য বিষয় হলো এক ছেলে তার মায়ের বিরুদ্ধে, এক মা তার ছেলের বিরুদ্ধে অভিযোগ করছে আদালতে। কি অভিযোগ করছে? আমরা একই ঘরে থাকি, সে তার কুকুরকে প্রতিদিন 3 ঘন্টা টাইম দেয়, আর আমি মাকে এক মাসেও 3 মিনিট টাইম দেয় না। মামলা আদালতে ঢুকছে। এবার আদালত তার পক্ষে রায় দিছে, বলছে কুকুরের লাইব্রেরিটি এই ছেলের, মার লাইব্রেরিটি ছেলের না। নাউজুবিল্লাহ বলবেন না, বুঝেন নাই কথা? কুকুরের দায়িত্ব কার? ছেলের। মার দায়িত্ব কার নাই? মার দায়িত্ব ছেলের নাই। হযরত মাওলানা হারিসউদ্দিন দামাত বারাকাতুহু এসে গেছে, কোথায় আইলো রে? সুবহানাল্লাহ। ইনি হযরত মাওলানা জামাল উদ্দিন সন্দ্বীপী রহমাউল্লাহর আদলে বয়ান করেন। আপনি বয়ান শুনলে বুঝবেন যে যেন জামাল উদ্দিন সন্দ্বীপী বয়ান করতেছে। আল্লাহ তাআলা তাকে সুস্থতার হায়াত দান করেন। তাহলে কি বলছিলাম বলেন? পুরো পুরো পৃথিবীর সব সভ্যতা আজকে আব্বা আম্মার দায়িত্ব নেয় না। ইসলাম আব্বা আম্মার পায়ের নিচে সন্তানের জান্নাত বলে। সুবহানাল্লাহ বলবেন না? আব্বা আম্মার কি নেয় না বলেন? আব্বা আম্মার দায়িত্ব নেয় না। এই জন্যই আব্বা আম্মার জন্য তৈরি হচ্ছে কি? বৃদ্ধাশ্রম। এই জন্যই তৈরি হচ্ছে বৃদ্ধাশ্রম, যেহেতু আব্বা আম্মার দায়িত্ব নাই। আমরা কি, হ্যাঁ আমি হাসপাতালে ছিলাম, পঙ্গু হসপিটালে ছিলাম, তো আমার পেছনের সিটে একজন ভদ্রলোক ছিলেন। এই ভদ্রলোকের সেবা করার মতো কেউ নাই।
একজন মানুষ নাই তার সেবা করানোর জন্য। নার্সরা যা দেয় তা খায়, নার্সরা যা করে তা করে। এর বাইরের সময় সারাদিন চিল্লাচিল্লি করতে থাকে, কোমর ভেঙে গেছে, মেরুদণ্ডে হাড় ভেঙে গেছে। এবার আমি দেখলাম শুক্রবারে এক ছেলে আসলো, দামি গাড়ি নিয়ে, দামি শার্ট প্যান্ট, বিবি আরো সুন্দর আরো দামি, ছেলে মেয়ে নিয়ে আসছে, পরিচয় করা দেয়, দাদু ভাইয়া দাদু ভাইয়া, বুঝলেন না? আর বউও বলে বাবা আসসালামু আলাইকুম বাবা। আচ্ছা, আবার চলে গেছে। পুরো পরের সপ্তাহ আবার শুক্রবারে, বুঝেন নাই কথা? এবার বলুন তো দেখি এই দৃশ্য কেন হয়েছে?
দিন না সেখানে, দিন না সেখানে, দিন না সেখানে দিন।
জোরে বলেন। শুধু আমার পাশে যারা থাকতো, আমার পাশে তো আলহামদুলিল্লাহ 24 ঘন্টায় 2-4 ডজন, তো বলতাম ভাই তুমি যাও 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 যাও, ওখানে গিয়ে এই মুরব্বীকে দেখে আসো, মুরব্বীকে পানি খাও। আবার আরো মজার খবর আছে, হাসপাতালে লম্বা সময় ছিলাম, তো লম্বা সময় থাকতে দেখি প্রতি শুক্রবারে সকালবেলা ইয়ে আসে, নাপিত, নাপিত কি আসে, নাপিত আসে এলান করে, হেতে মাই এলান, ভাই শেভ করবেন, শেভ করবেন, শেভ করবেন। কারো হাত ভাঙ্গে রাখছে, কারো পা পঙ্গুতে, কারো হাত বাইন্ধে রাখছে, কারো পা বাইন্ধে রাখছে, কারো ট্যাঙ্গ উচকে রাখছে, কারো সিএনজি ঝুলে রাখছে। আর এত করে শেভ করবেন, শেভ করবেন, তো আয় শেভ করে দে। তো একজন একজন করে শেভ করে, 50 টাকা 100 টাকা বকশিস দিয়ে দেয়। তো আমি বলতেছি এই সময়টা ওরা শেভ করে কেন, যেন মালাকুল মউত আসলে স্মার্ট স্মার্ট দেখা যায়। কি? আচ্ছা এই সময়টা কি শেভ করার সময়? কিন্তু এখন শেভ করে কেন? আশ্চর্য বিষয়, মৃত্যুর আগেও শেভ করে দেয়। নাউজুবিল্লাহ বলবেন না, মৃত্যুর আগে কি করে দেয়? মৌতের পরেও শেভ করে, মৌতের পরেও শেভ করে দেয়। আইসিইউতে শেভ করতে পারে নাই, আইসিইউতে মরে গেছে, এবার আইসিইউ থেকে বের হওয়ার পরে কি করে দিছে বলেন? শেভ করে দিছে। বাংলাদেশে একটা বিখ্যাত ব্যবসায়ী, বিখ্যাত, দুজনের মধ্যে একজন করোনা ইন্তেকাল হয়ে গেছে। এরপরে ইনার ছেলেরা লাশের কাছে যায় নাই, মেয়েরা লাশের কাছে যায় নাই, ইনাকে এখান থেকে বাইরে করছে ওলামা একরাম, দাফন করছে ওলামা একরাম। কাফনের কাপড়টা এক মাস পরে ছেলেরা কাফনের কাপড়ের টাকা দিছে। গুলশানে যেই মসজিদের ইমাম তার দাফন করছে, যেই মসজিদের ইমাম তাকে 2000 টাকা দিয়ে কাপড় কিনছে, উনি স্বয়ং আমাকে শুনিয়েছে। কি ভাই, আমি বলবো না ওনার নাম কি, বললে সবাই চিনে যাবেন। লেকিন কাফনের কাপড়ের 2000 টাকা কে দিছে? তাও কয় মাস পরে? হুজুর স্বয়ং আমাকে শুনাইছেন, এক মাস পরে ওনারা আইসা আমাকে বলছেন, হুজুর thank you very much, আপনাকে অনেক অনেক শুক্রিয়া, আমাদের বাবার দাফনের ব্যবস্থা আপনি করেছেন, তো কাফনের কাপড়টা কত?
কি ফেরেশতা চিনত না?
মাইয়ালানা হদ্দালা,
কি জঘন্য কথা রে।
মাইয়ালানা হদ্দালা চিন্তা না।
আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বুঝ দান করেন, আমাদের সন্তানগুলোকে আমরা দিন শিখাবো, বলেন ইনশাআল্লাহ। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। রব্বুল আলামিন বলেন, যারা তিনটা কাজ করবা, এক নম্বরে কোরআনে কারীমের তেলাওয়াত করবা, দুই নম্বরে নামাজ পড়বা, তিন নম্বরে আমার দেওয়া মাল আমার রাস্তা খরচ করবা। রব্বুল আলামিন বলেন ইয়ারজুনা তিজারাতান, এরা আমার সাথে এমন এক ব্যবসা আশা করে, লান তাবুর, যে ব্যবসা জীবনে কখনো ধ্বংস হবে না। সুবহানাল্লাহ। আমি বললাম রব্বুল আলামিন এই তিনটা কাজ করলে আপনি আমাকে কি দিবেন, এটা সাফ সাফ করে দেন। রব্বুল আলামিন বলেন লিইউওয়াফিয়াহুম উজুরাহুম, তোমাদের পুরস্কার পুরা পুরা দিয়ে দিব। পুরস্কার কি করবে বলেন? পুরা পুরা দিয়ে দিবে। লিইউওয়াফিয়াহুম উজুরাহুম, পুরস্কার পুরা পুরা দিয়ে দিব। পুরস্কার পুরা পুরা দিবেন অর্থ কি? আমি যেন বললাম ইয়া রাসূলুল্লাহ পুরস্কার পুরা দিবেন অর্থ কি? রব রাসূল যেন বলেন যাও একে 10, একে কত? আমি বললাম ইয়া রাসূলুল্লাহ একে 10 তো আমার হবে না। রাসূল যেন বলেন যাও একে 70।
সুবহানাল্লাহ।
আমি বললাম একে 70 আমার হবে না, আপনাদের হবে? আচ্ছা একে যদি 70 দেয়, তো একদিনে যদি 70 দিন দেয়, এক ঘন্টা যদি 70 ঘন্টা দেয়, এক মিনিটে যদি 70 মিনিট দেয়, তা আপনারা জান্নাত কত বছর চলবে? কথা কয় না। তো 70 পূরণ 70 সমান সমান কত হয়েছে? 70 পূরণ 70 4900। কত? তো 4900 বছর পর আপনি কি করবেন? কথা কয় না। আচ্ছা যদি 700 দেয় একে 700, তাহলে 4,90,000 বছর। আচ্ছা যদি 7 কোটি দেয়, যদি 7,000 কোটি দেয়, আর যদি 7 কোটি কোটি দেয়, তবুও কি একদিন শেষ হবে কিনা বলেন? একদিন তো শেষ হবে। আমলের বিনিময়ে একদিন কি হবে? তাহলে আমি কি সংখ্যা দিয়ে নিব না বিনা হিসেব নিব?
বিনা হিসাবে, বিনা হিসাবে।
কি? এবার রব্বুল আলামিন বলেন লিউওয়াফিয়াহুম উজুরাহুম, তোমাদের পুরস্কার আমি পুরা পুরা দিয়ে দিব। পুরস্কার পুরা পুরা দিয়ে এবার তো তোমার আরো লাগবে, এবার আমি কি করব? ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, এবার আমার ফজলের গোডাউন থেকে শুধু বাড়াবো। বলেন শুধু বাড়াবে, শুধু বাড়াবে, শুধু বাড়াবে। ঈমান আমলের পুরস্কার শুধু বাড়বে, শুধু বাড়বে, শুধু বাড়বে, শুধু বাড়বে, শুধু বাড়বে। ওয়ায়াজিদাহুম মিন ফাদলিহি, আল্লাহ তাআলা বলেন আমি শুধু বাড়াবো। আমি বললাম রব্বুল আলামিন কোত্থেকে বাড়াবেন? আমার প্রাপ্তি তো শেষ, আপনি কোত্থেকে বাড়াবেন? রব্বুল আলামিন এবার বলেন আমার ফদলের গোডাউন থেকে বাড়াবো। আল্লাহ কোত্থেকে বাড়াবো? আমি বললাম রব্বুল আলামিন আপনি এত দিবেন কেন? রব বলেন ইন্নাল্লাহ শাকুর, আমি গাফুর, আমি শাকুর। সুবহানাল্লাহ, আমি গাফুর, আমি কি শাকুর। এই জন্য মেরে ভাইও, চলেন নিয়ত বানাই, নিজেও পড়বো, সন্তানদেরকে পড়াবো। বলেন ইনশাআল্লাহ। এটা হোক আজকের সিদ্ধান্ত, আমি আমার ছেলে মেয়েকে কোরআনে কারীম শিখাবো। বলেন ইনশাআল্লাহ, আমি আমার ছেলে মেয়েকে কোরআনে কারীম শিখাবো। 2 নম্বর সবক, আমরা আজ থেকে 5 ওয়াক্ত নামাজ, হাত তোলেন, বলেন ইনশাআল্লাহ। আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আমার ভাই, নামাজ হবে জীবনের সবচেয়ে বড় চাওয়া, নামাজ হবে জীবনের সবচেয়ে বড় প্রেরণা। আমার নামাজ যেন হয় আমার জীবন চালাবার চাবি। আমার নামাজ আমার দুনিয়া, আমার নামাজ আমার আখিরাত। বলেন ইনশাআল্লাহ। 3 নম্বর কাজ কি ভুলে গেছি? আল্লাহর দেওয়া মাল আল্লাহর রাস্তায় কি করা, খরচ করা। যেমন ধরেন একজনে 100টা টাকা একজন গরিবকে তুলে দিল, গরিবের হাতে দিয়ে দিল, রব্বে কারীম খুশি হয়ে গেলেন, 100 টাকা তাকে 1000 টাকার পুরস্কারের ঘোষণা দিয়ে দিলেন। আর গরিবের উপকার হয়ে গেল কয়দিন? 2 কিলো চাল। কয় কিলো চাল? তাহলে গরিবের উপকার হলো কত? 2 কিলো চাল। আর এটার উপকার হলো কত? 100 1000। এবার বলেন এই 100 টাকা ইনি মসজিদে দিল, কোথা দিল? মসজিদে দিল। এবার উপকার হলো কার? ইনার একে কত? হইতে পারে একে 700, হইতে পারে একে 7000। আর মসজিদের উপকার হলো কত? 100 বছর পর্যন্ত একটা টাইলস কিনলো, 100 বছর চলে গেল। কথার কথা, মসজিদের উপকার হলো কত বছর? আর ইনার উপকার হলো কত বছর? 100 বছর। 100 বছর ইনার টাইলসে যতজন সেজদা দিবে ইনি ততটা পুরস্কার কি পাবে। তাহলে 100 টাকা আগে দিলেও লাভ কত, এখন দিছে লাভ কত? আরে সুবহানাল্লাহ বলে না। এবার বুদ্ধি কইরা 100 টাকা দিল সরাসরি মাদ্রাসায়। এবার দিছে কোথায়? 1 নাম্বার দিছে কারে? কোন গরিব দুঃখী। 2 নাম্বার সব কত গুণ বেশি? শুধু 100 গুণ, হাজার হাজার গুণ বেশি। সুবহানাল্লাহ বলে না। ওখানে দিল 100 টাকা তার 2 কিলো চাল, এখানে দিল 100 টাকা এক কি একটা টাইলস। এবার সব কত বছর? 100 বছর। এবার 100 টাকা দিল মাদ্রাসায়। এবার বলুন তো দেখি সব কত হবে? ওরকম মাদ্রাসা আছে কতদিন? কিয়ামত পর্যন্ত হবে। সুবহানাল্লাহ বলেন। যদি এই মাদ্রাসা ভেঙে যায়, মসজিদ ভেঙে গেছে, মসজিদের দেওয়া দান শেষ। 100 বছর পরে এই মসজিদ ভেঙে গেছে, মসজিদের দেওয়া দানের পুরস্কার শেষ। লেকিন মাদ্রাসা দেওয়ার পরে এই দান, এই মসজিদ যদি ভেঙে যায়, এই জমিন যদি নদী হয়ে যায়, এই জমিন যদি সাগর হয়ে যায়, এর প্রাপ্তি, এর সওয়াব শেষ হবে না। সুবহানাল্লাহ বলে না। এর সওয়াব কি হবে না? এই যে হাজী সাহেব জায়গা দিচ্ছেন, এই জায়গাটা কে দান করছেন? হাজী সাহেব দান করছেন। আল্লাহ হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করেন। এবার বলুন তো কত বছরের জন্য? হুজুর এই পর্যন্ত আপনাদের মাদ্রাসা থেকে খতম হয়েছে কত ছাত্র?
কত ছাত্র এই পর্যন্ত হাফেজ হয়ে গেছে? 30-35 জন হয়েছে। আচ্ছা, 30 জন এই পর্যন্ত হাফেজ হয়েছে। এবার বলুন তো দেখি, এক একটা হাফেজ কত খতম কোরআন শরীফ পড়ে হাফেজ হয়েছে? হ্যাঁ, 10 খতম।
এসব সারা
জিবরিল জানে না কত পারা কত খতম করে একটা হাফেজ কোরআন হাফেজ হয়। ওস্তাদ তো জানে না, না জিবরিলও জানে না। কি এক একটা শব্দ, এক একটা আয়াতকে সে কত হাজার বার পড়ে হাফেজ হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে না। এবার বলুন তো দেখি, এই 30 জন ছাত্র চলে গেছে, চলে গিয়ে তারা এবার পড়াচ্ছে এক একজন 30 জনকে। এভাবে চলবে 70 বছর। এবার প্রতিজনে পড়াবে কতজন? কি এবার বলুন তো দেখি হাজী সাহেবের প্রাপ্তি কি? সুবহানাল্লাহ বলে না। এই হইল গরিবকে দেওয়া, মসজিদে দেওয়া, মাদ্রাসা দেওয়ার পার্থক্য। কথা কি বুঝাইতে পারছি বলেন? আচ্ছা, এখান থেকে একটা ছেলে পড়ে চলে গেছে কানাডা। কানাডা গিয়ে সে এবার একটা মাদ্রাসা দিছে। সুবহানাল্লাহ। এবার এর সওয়াব কে? হাজী সাহেব। এই ঘর যারা করে দিছে, এই লাইট যারা লাগাই দিছে, এই চাটাই যারা বিছাই দিছে, এবার কত পাবে? আল্লাহ আপনাদেরকে কত দিবে আল্লাহ ছাড়া কেউ জানেন। এই তিন বাইরে আল্লাহ যে কত দিব আল্লাহ ছাড়া কেউ জানেন। আলহামদুলিল্লাহ রামগঞ্জের সব মাদ্রাসা এনাদের হাত আছে, শুধু রামগঞ্জের গোটা লক্ষ্মীপুরের হাজী শাহাদাত সাহেব, হাজী হুমায়ুন সাহেব, হাজী মনির সাহেব, আল্লাহ তাআলা এনাদের হায়াতের মধ্যে বরকত দান করেন। এই হাজী সাহেবের হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ, এই ঘর আমরা এখানে বসা, এই জায়গাটার মধ্যে বসা মনে হয় 15-20 জন মানুষ ছিল, 15 জন 20 জনের মধ্যে হাসান ভাই ছিল, 15-20 জন মানুষের মধ্যে আমরা বসছিলাম। এই ঘর নিয়ে পরামর্শ হয়েছে, আলহামদুলিল্লাহ আজকে দোতলা হয়ে গেছে। এখন কি এটা এভাবে থাকবে না আমরা শেষ করবো ইনশাআল্লাহ? বলেন, আমরা এটা শেষ করবো ইনশাআল্লাহ। এই দোতলা কমপক্ষে ইট হুজুর ক হাজার ইট লাগবে, এই বাকিটা আমরা শেষ করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই ব্যবসার সাথে আমাদেরকে জুড়ে থাকার তৌফিক দান করেন। কিয়ামত পর্যন্ত যে ব্যবসা চালু হবে আল্লাহ এর সাথে আমাদেরকে জুড়ে থাকার তৌফিক দান করেন। খোদা না খাস্তা মেঘনা আস্তে আস্তে রামগঞ্জ শেষ, মেঘনা আস্তে আস্তে মাদ্রাসা শেষ, খোদা না খাস্তা, লেকিন এই মাদ্রাসা যারা দিবেন তার প্রাপ্তি কিয়ামত পর্যন্ত শেষ হবে না। কি কবরে শুয়ে শুয়ে প্যাকেট পাইতে থাকবেন, সুবহানাল্লাহ বলবেন না? শুয়ে শুয়ে কি পাইতে থাকবেন? প্যাকেট পাইতে থাকবেন। এজন্য আল্লাহ তাআলা যেন মাদ্রাসার সমস্ত জরুরত পুরা করে দেয়। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা কবুল ফরমান। আল্লাহ তাআলা একটু একটু বাবা একটু একটু আল্লাহ তাআলা এই মাদ্রাসাখানাকে কবুল করেন। বলেন এবার কি করা যায়, বলেন কি করা যায় বলেন। প্রথম চেয়ার, প্রথম তো আমাদের হাজী সাহেব শাহাদাত সাহেব অপারেশন হয়েছে, অপারেশনের মধ্যেই বলতেছে, ওখানেই ইন্ডিয়া বসে নিয়ত করছে, যাইয়া ইনশাল্লাহ তিনতলার ছাদে 1 লাখ টাকা দিয়ে দিব।
দিতে তো থাকতেই আছে, তারপরে আবার নিয়ত করছে। এবার আপনারাও নিয়ত করেন ইনশাআল্লাহ, এক একজন নিয়ত করেন ইনশাআল্লাহ যে ইনশাআল্লাহ আমরা এই কাজটা করে দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আল্লাহ তাআলা কবুল ফরমান। আজকে ওরে মাশাআল্লাহ, হাজী হুমায়ুন সাহেব 1 লাখ টাকা লই আইছে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাআলা জানে মালের মধ্যে বরকত দিয়ে দেন, আল্লাহ তাআলা সুস্থতার এক জীবন দিয়ে দেন। হাজী শাহজাদ সাহেব অসুস্থ, বেশি অসুস্থ, আজকের এই দিনে তিনি বেশি অসুস্থ, আল্লাহ তাআলা পুরা পুরা শেফায়ে কামেলা আজরা দায়মা নসিব করেন। হাজী সাহেবের কাশি, আল্লাহ তাআলা হাজী সাহেবকেও শেফায়ে কামেলা আজরা দায়মা নসিব করেন, আল্লাহ তাআলা কবুল করেন। জি বলেন, আরেকজন বলেন, যে যা আছে পকেট থেকে দিতে হবে। আপনার বাড়িতে।